আসসালামু আলাইকুম। আপনারা যারা মার্কেটের সবচেয়ে কম খরচে তিন মাস অথবা পনেরো মাসের ফ্রি ভিসায় সৌদি আরবে যেতে চাচ্ছেন কিংবা বিটুবি এজেন্ট হিসেবে কাজ করতে চাচ্ছেন অথবা আপনাদের আত্মীয় স্বজনকে সৌদি আরবে পাঠাতে চাচ্ছেন, তারা সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের সরকার অনুমোদিত রিক্রুটিং লাইসেন্স নম্বর দু হাজার আটাশ। আমরা কোনো সাপ্লাই কোম্পানিতে ভিসা করি না। আমরা বিগত পাঁচ বছর যাবৎ তিন মাস অথবা পনেরো মাসের ফ্রি ভিসায় সৌদি আরবে অত্যন্ত সুনামের সাথে কর্মী প্রেরণ করে আসছি। যারা সৌদি আরবে ফ্রি ভিসায় আছেন বা যেতে চাচ্ছেন, তাদের যদি কখনো কাজের প্রয়োজন হয়, সেক্ষেত্রেও আমরা আন্তরিকভাবে সহযোগিতা করে থাকি। সুতরাং আর দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে, কিংবা সরাসরি ভিজিট করুন আমাদের অফিস। আমাদের অফিসের ঠিকানা গাজী ওভারসিজ, উনসত্তর আউটার সার্কুলার রোড, গুলফেশা প্লাজা, লিফটের চার, বড় মগবাজার, রমনা, ঢাকা বারোশো সতেরো। ধন্যবাদ।
কিছু স্বপ্নের ঠিকানা, মানুষের আশা বয়ে এনে সীমানা।